Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে। GNM anm nursing admission 2025-এর entrance এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবনবিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা জীবনের প্রবাহমানতা চ্যাপ্টারটির দ্বিতীয় ক্লাস করব। তোমরা যদি GNM anm সংক্রান্ত আগের ক্লাসগুলো করতে চাও তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জোড় কলম তৈরির সময় যে উদ্ভিদের উপর অপর উদ্ভিদের অংশ লাগানো হয় তাকে কি বলে? এখানে উত্তর হবে এ স্টক। জোড় কলম তৈরির সময় যে উদ্ভিদের উপর অপর উদ্ভিদের অংশ লাগানো হয় তাকে স্টক বলে। 2 নম্বর প্রশ্ন, যৌন জননের ফলে উৎপন্ন ডিপ্লয়েড কোষটিকে কি বলে? এখানে উত্তর হবে এ জাইগোট। যৌন জননের ফলে উৎপন্ন ডিপ্লয়েড কোষটিকে জাইগোট বলা হয়। 3 নম্বর প্রশ্ন, জাইগোটের ক্রোমোজোম সংখ্যা সর্বদাই কিরূপ হয়ে থাকে? এখানে উত্তর হবে বি ডিপ্লয়েড। জাইগোটের ক্রোমোজোম সংখ্যা সর্বদাই ডিপ্লয়েড। 4 নম্বর প্রশ্ন, কোরকদগম দ্বারা বংশবিস্তার করে এমন বহুকোষী প্রাণী হল? এখানে উত্তর হবে বি হাইড্রা। কোরকদগম দ্বারা বংশবিস্তার করে এমন বহুকোষী প্রাণী হল হাইড্রা। 5 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি পুনরুৎপাদনের মাধ্যমে জনন সম্পন্ন করে? এখানে উত্তর হবে ডি প্ল্যানেরিয়া। প্ল্যানেরিয়া পুনরুৎপাদনের মাধ্যমে জনন সম্পন্ন করে। 6 নম্বর প্রশ্ন, কোন প্রাণীটি গেমিউল গঠনের মাধ্যমে অযৌন জনন সম্পন্ন করে? এখানে উত্তর হবে বি স্পঞ্জ। স্পঞ্জ গেমিউল গঠনের মাধ্যমে অযৌন জনন সম্পন্ন করে। 7 নম্বর প্রশ্ন, নিচের কোন উদ্ভিদে পাতার নিম্নতলে সোরাসের রেণুস্থলীর মধ্যে রেণু উৎপন্ন হয়? এখানে উত্তর হবে সি ড্রায়োপটারিস। ড্রায়োপটারিস উদ্ভিদে পাতার নিম্নতলে সোরাসের রেণুস্থলীর মধ্যে রেণু উৎপন্ন হয়। 8 নম্বর প্রশ্ন, মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতিতে ব্যবহৃত উদ্ভিদকলাকে কি বলে? এখানে উত্তর হবে বি এক্সপ্ল্যান্ট। মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতিতে ব্যবহৃত উদ্ভিদকলাকে এক্সপ্ল্যান্ট বলা হয়। 9 নম্বর প্রশ্ন, জীবনচক্রে হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে কি বলে? এখানে উত্তর হবে সি জনুক্রম। জীবনচক্রে হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে জনুক্রম বলা হয়। 10 নম্বর প্রশ্ন, অনিষিক্ত ডিম্বাণু থেকে সরাসরি অপত্য সৃষ্টির পদ্ধতিকে কি বলে? এখানে উত্তর হবে এ পার্থেনোজেনেসিস। অনিষিক্ত ডিম্বাণু থেকে সরাসরি অপত্য সৃষ্টির পদ্ধতিকে পার্থেনোজেনেসিস বলা হয়। 11 নম্বর প্রশ্ন, অপুংজনিতে অংশগ্রহণকারী অনিষিক্ত ডিম্বাণুকে কি বলে? এখানে উত্তর হবে বি অ্যাজাইগোস্পোর। অপুংজনিতে অংশগ্রহণকারী অনিষিক্ত ডিম্বাণুকে অ্যাজাইগোস্পোর বলা হয়। 12 নম্বর প্রশ্ন, কর্ষণ মাধ্যমে লাগে যে উদ্ভিদ হরমোনটি সেটি হলো?
এখানে উত্তর হবে এ অক্সিন। কর্ষণ মাধ্যমে লাগে যে উদ্ভিদ হরমোনটি সেটি হলো অক্সিন। 13 নম্বর প্রশ্ন, অযৌন জনন সম্পন্নকারী একটি প্রাণী হলো? এখানে উত্তর হবে সি অ্যামিবা। অযৌন জনন সম্পন্নকারী একটি প্রাণী হলো অ্যামিবা। 14 নম্বর প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের প্রধান যৌন জনন অঙ্গ কোনটি? এখানে উত্তর হবে সি ফুল। সপুষ্পক উদ্ভিদের প্রধান যৌন জনন অঙ্গ হলো ফুল। 15 নম্বর প্রশ্ন, পুংজনন কোষ কাকে নিষিক্ত করলে শস্য গঠিত হয়? এখানে উত্তর হবে সি নির্ণীত নিউক্লিয়াস। পুংজনন কোষ নির্ণীত নিউক্লিয়াসকে নিষিক্ত করলে শস্য গঠিত হয়। 16 নম্বর প্রশ্ন, নিষেকের পর ফুলের ডিম্বাশয়ে কোন হরমোনের আধিক্য দেখা যায়? এখানে উত্তর হবে সি অক্সিন। নিষেকের পর ফুলের ডিম্বাশয়ে অক্সিন হরমোনের আধিক্য দেখা যায়। 17 নম্বর প্রশ্ন, পাখির সাহায্যে পরাগযোগ হয় যে ফুলে তাকে কি বলে? এখানে উত্তর হবে বি অর্নিথোফিলি। পাখির সাহায্যে পরাগযোগ হয় যে ফুলে তাকে অর্নিথোফিলি বলা হয়। 18 নম্বর প্রশ্ন, পতঙ্গের সাহায্যে যে ফুলের পরাগায়ন ঘটে তাকে কি বলে? এখানে উত্তর হবে সি এন্টোমোফিলি। পতঙ্গের সাহায্যে যে ফুলের পরাগায়ন ঘটে তাকে এন্টোমোফিলি বলা হয়। 19 নম্বর প্রশ্ন, ভ্রূণস্থলীর মধ্যে নিষেকের সময় কটি নিউক্লিয়াস থাকে? এখানে উত্তর হবে ডি 8টি। ভ্রূণস্থলীর মধ্যে নিষেকের সময় 8টি নিউক্লিয়াস থাকে। 20 নম্বর প্রশ্ন, পুষ্পবৃন্তের উপরে স্ফীত যে অংশে পুষ্পস্তবক সজ্জিত থাকে তাকে কি বলে? এখানে উত্তর হবে এ পুষ্পাক্ষ। পুষ্পবৃন্তের উপরে স্ফীত যে অংশে পুষ্পস্তবক সজ্জিত থাকে তাকে পুষ্পাক্ষ বলা হয়। জীবনবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধে তো তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।